তো আজকে আমরা দেখব কিভাবে খুব সহজেই ডেসিমেল সংখ্যাকে octal সংখ্যায় রূপান্তর করা যায়। ওকে, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা মান দেয়া আছে সাতষট্টি ডেসিমেলকে অক্টালে প্রকাশ করো। সো এটাকে আমরা এইভাবে লিখতে পারি না যে সাতষট্টি টেন আছে, সো এটাকে কিসে প্রকাশ করতে হবে অক্টালে, তাহলে what eight. তাহলে আমি কি আগে কি বলছি, দশ থাকলে কি হবে, এর কোনো কাজ হবে না, তাহলে এইটকে কি করতে হবে, অবশ্যই ভাগ করতে হবে। সো ভাগ করে দাও, সাতষট্টি এইট দ্বারা ভাগ দাও, তাহলে আটাটা কত চৌষট্টি, তাই না? তাহলে এখানে আমাদের ইয়ে কত থাকবে, ভাগশেষ কত থাকবে আমাদের থ্রি, তাই আবার আট দ্বারা দাও, আট ওকে আট, ভাগশেষ কত জিরো, আবার আট দ্বারা দাও। তাহলে এখন একটা বিষয় দেখো যে বেজের চেয়ে কি ভাগফলটা কি ছোট হয়ে গেছে না, এখানে জিরো এখানে ওয়ান, মানে এখানে জিরো দিবেন, এখানে যে নাম্বারটা থাকে এটাকে এদিকে নিয়ে আসবে। তাহলে এখানে মানটা কোথা থেকে কাউন্ট হবে, নিচ থেকে উপরে, নিচেরটা কি আমাদের এমএসবি, উপরেরটা কি এলএসবি। সো তাহলে আমি ফাইনালি কি মান পাইলাম, ফাইনালি আমি যে মানটা পাইলাম সেটা হচ্ছে সাতষট্টি টেনের জন্য আমি যেটা পাইলাম তাহলে পাইলাম ওয়ান জিরো থ্রি octal. ওকে, তাহলে এখন আমরা আর একটা ম্যাথ দেখি। আর একটা ম্যাথ দেখলে আমাদের হচ্ছে যে ডেসিমেল থেকে অক্টালে রূপান্তরের কোনো সমস্যা থাকবে না। সো এখানে কি দেয়া আছে, একশো আঠাশ radix point three seven five ডেসিমেলকে অক্টালে রূপান্তর করো। তাহলে কি টেন বসে থাকবে, তাহলে এইট তার কাজ শুরু করে দিবে। যদি শুরু করে দেয় তাহলে এখানে কত আছে একশো আঠাশ, কি দিয়ে ভাগ দেবো, এর বেসটা দিয়ে ভাগ দেবো এইট দ্বারা। যদি আমরা এইট দ্বারা একশো আঠাশকে ভাগ দিই তাহলে কত হবে আমাদের ষোলো, ভাগশেষ কত জিরো। আবার যদি এইট দ্বারা দিই আট দুগুণ ষোলো, ভাগশেষ জিরো। আবার যদি এইট দ্বারা দিই তাহলে কত হবে, এখানে ছোট হয়ে গেছে না, তাহলে জিরো টু। ক্লিয়ার? তাহলে মানটা হচ্ছে আপনার নিচ থেকে উপরে যাবে। সো এটা কি আমাদের এমএসবি, এটা কি এলএসবি। তাহলে দেখেন একশো আঠাশ টেনের জন্য আমি কত পাইলাম দুইশো, এটা কি অক্টালে। ক্লিয়ার? তারপরে এখন আমাদের আছে যে এটা কিন্তু পূর্ণ সংখ্যার জন্য গেল। তাহলে এখন ভগ্নাংশের বিষয়টা দেখেন যে ভগ্নাংশ এখানে আমাদের কত দেয়া আছে point three seven five, point three seven five. তো এটাকে আমরা কি করব, আট দ্বারা ভাগ দেবো, গুণ দিব। যদি আট দ্বারা আমরা এটাকে গুণ দেই তাহলে আমাদের কত হবে three point zero zero zero. So কি আমাদের দেখেন যে ফ্র্যাকশনাল পার্টটা কত আসছে, এখানে ফ্র্যাকশনাল যে পার্টটা আছে এটাকে জিরো জিরো আসছে না। সো আমাদের এটা এই পর্যন্ত কাজ শেষ। তাহলে উপর থেকে নিচে এইটা, এটা কি আমাদের এমএসবি আর এটা কি এলএসবি। তাহলে এখন দেখেন মানটা কত আছে থ্রি, তাহলে পয়েন্ট থ্রি সেভেন ফাইভ টেনের জন্য আমি কত পাইলাম পয়েন্ট থ্রি, এটা কি সে অক্টালে পাইলাম না। তাহলে এখন দেখেন ফাইনালি আমরা কি মানটা পাইলাম, ফাইনালি একশো আঠাশ না, ফাইনালি আমরা এইখানে মানটা লিখি, দেখি কত আসে। এখানে আমরা লিখতে পারি দুইশো octal point three octal. So এটাই হচ্ছে অ্যান্সার। তো এইভাবে আপনারা হচ্ছে খুব সহজেই octal সংখ্যা, ডেসিমেল সংখ্যাকে octal সংখ্যায় রূপান্তর করতে পারেন। ধন্যবাদ।